প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি যে নির্বাচন কমিশনের সামনে যে আন্দোলন, সে আন্দোলন আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এটা কিন্তু একটা বিনোদনের বিষয়। এই জন্যই বিনোদনের বিষয় যে আপনারা সকলেই পিনাকী ভট্টাচার্যকে চিনেন। তিনি একজন ইউটিউবার, সকলে অনেকেই হয়তো তার আলোচনা শোনেন। তার আলোচনা বিগত 1-1.5 বছর ধরে আমরা যে শুনতাছি, এই আলোচনার প্রতিটা ভিডিওর যদি সামারি করি তাহলে একটাই, যে নির্বাচন নয়, আগে সংস্কার গুরুত্বপূর্ণ। জুলাই আন্দোলন একটা আন্দোলন নয়, এটি একটি বিপ্লব। এই বিপ্লবকে কাজে লাগিয়ে সংস্কার করতে হবে, তারপরে নির্বাচন এবং একটি নতুন সংবিধান, একটি নতুন রিপাবলিক আমাদের গঠন করতে হবে। এটা হচ্ছে তার আলোচনা। এখন তার এই আলোচনার পর একটি দল তাকে সবসময় কটাক্ষ করে এবং তাদের অ্যাক্টিভিস্টরা সবসময় তাকে 3 ইঞ্চি, 5 ইঞ্চি, 4 ইঞ্চি বলে তাকে কটাক্ষ করে এবং সেই দলটিও প্রথম থেকেই ইন্টারিম গভর্নমেন্টকে নির্বাচনের জন্য চাপ প্রয়োগ করেছিল এবং তারা সকালে বিকালে খাইতে ঘুমাইতে সব জায়গায় ইউনূস সাহেবের কানের কাছে সবসময় নির্বাচন নির্বাচন জিকির এবং নির্বাচনের জন্য নানান ধরনের তাদের কান্নাকাটি। এটা আপনারা প্রথম থেকেই দেখছেন। তাদের কথা হয়েছে ভিন্ন পুরাই, যে সংস্কার নয়, নির্বাচনই আগে গুরুত্বপূর্ণ এবং সংস্কার পরে নির্বাচন আগে। এখন অবাক করার বিষয় এবং বিনোদনের বিষয় হচ্ছে এই যে এখন যে আন্দোলন, ইউনূস সাহেব তাদের কথা শুনে নির্বাচন দিছে। হ্যাঁ, এখন ভালো কথা, ডিসেম্বরে দেয় নাই ঠিক আছে, কিন্তু ফেব্রুয়ারিতে তো দিছে। কারণ ডিসেম্বরের ব্যাপারে আপত্তি ছিল অন্যদের। ইউনূস সাহেব দুই কুল রাইখেই ফেব্রুয়ারিতে নির্বাচন আবার দিছে, দেয় নাই যে তা না। তো এখন নির্বাচনের আর কয়দিন আছে? প্রায় এক মাসও নাই, মাত্র 24 দিনের ব্যাপার। এই মাসের 12 দিন, ওই মাসের 12 দিন। তো এখন দেখেন যে নির্বাচনের যে কমিশন, নির্বাচন কমিশন, সেখানে ঘেরাও টেরাও কইরা তারা এখন নির্বাচন চায় না এমন একটা অবস্থা তারা তৈরি করছে। এবং নির্বাচন যাতে না হয় সেটার জন্য কিন্তু তারা বিভিন্নভাবে তারা এই কাজগুলি করতেছে।
তারা যে এতদিন নির্বাচন চাইতো, এখন তারাই বলতাছে যে আমরা অমুক জায়গায় ছাত্র সংসদ নির্বাচন চাই না। যদিও তারা আগেও চাইছে, কিন্তু এখন তারা ছাত্রদের গণতান্ত্রিক অধিকার বন্ধ করে তারা নির্বাচন চাইতাছে। মানে কি, আলটিমেটলি তারা নির্বাচনটাও চায় না। তারা ভাবছিল, কেন নির্বাচন চাইছে জানেন? তারা ভাবছিল যে না, আমরা চেলচেলায় সরকার গঠন করবো, ঠিক আছে, আমরা বিশাল বড়, হ্যাঁ। আবার তারা এটাও ভাবছিল কিছুদিন আগেও, তবুও তাদের একটা প্রশ্ন ছিল যে সরকার গঠন করলে কারা আসলে আলটিমেটলি সরকার প্রধান কে হবে। এখন আপনার এই প্রশ্ন এখন এই মুহূর্তে সমাধান হয়ে গেছে, আপনারা জানেন। কিন্তু এই প্রশ্ন সমাধান হওয়ার পরেও ম্যাজিক কিন্তু কাজ করে নাই। কারণ এই যে শাকসু নির্বাচন, এই জকসু নির্বাচনেও কিন্তু জামাতি ইসলামের ছাত্র সংগঠন তারা কিন্তু অত্যন্ত ভালোভাবে একটি ভালো ফলাফল এনে দেওয়ার পর ম্যাজিক ফেল করছে। সেই ম্যাজিক ফেল করার পর এখন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনকে তারা এখন আর জাতীয় নির্বাচনের আগে চাচ্ছে না, এবং চাচ্ছে না ভালো কথা, কিন্তু নির্বাচন বন্ধ কেন আমি বললাম, কারণ এটাকে নিয়ে কিন্তু আন্দোলন হইতাছে। নির্বাচন কমিশনের সামনে আন্দোলন করার বার্তাটা আসলে কি? বার্তা হচ্ছে এই যে শুধু ছাত্র সংসদ না, ছাত্র সংসদ নির্বাচন তো অজুহাত, মূলত জাতীয় নির্বাচনই এখন আমরা চাই না। কেন চাই না? তারা যেটা ভাবছিল সেটা হয় নাই তো, এই যে ম্যাজিক ফেল করছে, এবং সব জায়গায় আপনার গানে ছন্দে মানুষের সকাল বিকাল খাওয়াতে ঘুমানোতে সব জায়গায় এখন দাড়িপাল্লার একটা জোয়ার বইতাছে। অর্থাৎ তারা যে ভাবছিল সেটা উল্টা গেছে, পাশার দান উল্টা গেছে, বুঝছেন? এবং সর্বশেষ এখন তারা বলতে পারতেছে না তবুও যে আমরা নির্বাচন চাই না, কারণ তারা তো আগে নির্বাচনের জন্য প্রেশার দিছে। এখন কিন্তু তারা কাজের মাধ্যমে দেখিয়ে দিচ্ছে যে না, এই সমস্যা ওই সমস্যা। আবার পোস্টাল ব্যালট, প্রবাসীদের যে ভোট, সেই ভোটও তারা চায় না, প্রবাসীদের ভোট চায় না, এটাও কিন্তু একটা বার্তা যে না, আমরা নির্বাচন চাই না, প্রবাসীরা তাদেরকে ভোট দেবে না, এই আশঙ্কা তাদের, নির্বাচনে হেরে যাওয়ার আশঙ্কা। তো দেখেন এইখানে আসলে বিষয়টা কি, আমার এই আলাপ তোলার কারণ কি? এই আলাপ তোলার কারণ যে মূল যে আলোচনা আজকের এই ভিডিওতে, যে পিনাকী ভট্টাচার্য এক বছর আগে যা কইছে যে কথাগুলি বলছে যে না, এখন এই মুহূর্তে নির্বাচন হওয়াটা ঠিক না, তাদের ভালোর জন্যই বলছে, কিন্তু তারা তখন বুঝে নাই, তখন ভিন্নটা বুঝছে। কিন্তু এক বছর পর তারাই পিনাকী ভট্টাচার্যের সাথে একমত হইতাছে। অর্থাৎ চোর পালাইলে বুদ্ধি বাড়ে। এখন চোর পালাইছে কারণ পাশার দান উল্টে গেছে, মানুষ কিন্তু তাদের ব্যাপারে বিরূপ ধারণা করতেছে। এখন সেই হিসেবে পিনাকী ভট্টাচার্যরা আপনি 3 ইঞ্চি 4 ইঞ্চি যাই কন, ওই 3 ইঞ্চি 4 ইঞ্চি আপনার মনে হয় ধরতে হইব, এই হচ্ছে অবস্থা, সকল ললিপপ ফেলে দিয়ে, তাই তো? তো আমি এই কথা বলতে চাই এটার পরিপ্রেক্ষিতে যে পিনাকী এখন যে কথাগুলি বলতাছে এবং আগামীতে যে কথাগুলি বলবে, এই কথাগুলিও কি আগামীতে এই দলের জন্য ফইলা যাইব কিনা সেটাও এখন আসলে ভেবে দেখা এবং তারা দেখতে থাকুক। এবং আমি তো সেই হিসেবে মনে করি এখন যে পিনাকী ভট্টাচার্য যে কথাগুলি বলতাছে সেই কথাগুলি আসলেই তারা কয়েকদিন পর চিন্তা করবে। এখন যে তিনি বলতাছেন যে না, এইভাবে হয় না, এইভাবে একটা জিনিসকে একটা অর্জন হয়েছে, সেই অর্জনটাকে ধ্বংস করে দিলে নিজেদের ক্ষতি, নিজের পায়ে নিজের কুড়াল মারা, সেটা আগামীতে ফলবে কি না সেটাও কিন্তু প্রশ্ন। তো সেই হিসেবে এটাই কথা ছিল যে পিনাকির কথা সত্য হইল, অর্থাৎ এবং তলে তলে ঠিকই তারা মনে হয় আফসোস করতেছে যে না, অনেক ভুল করছি, পিনাকির কথা শুই না যদি নির্বাচন পিছাইতাম তাইলে হয়তো এরকম ফাটা বাঁশের চিপায় পড়তে হইতো না। চিন্তা করছিলাম যে আমাদের জোয়ার আমরাই, কিন্তু পাশার দান উল্টে গেল গা। মানুষ সব জায়গায় ভিন্ন কথা, ভিন্ন চিন্তা। তো প্রিয় দর্শক, আজকে এই আলোচনাই ছিল এবং এভাবেই পিনাকী ভট্টাচার্য খেলে দিল বলা যায়। পিনাকী ভট্টাচার্য বলছিল যে এদের এই অবস্থা হবে, হারু পাটি, তো এই অবস্থাটাই আসলে হইল। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। নারে তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব জিন্দাবাদ, আল্লাহ হাফেজ।